একদিন এক মানুষ মৃত্যুর পর আখিরাতে পৌঁছাল। ফেরেশতারা তাকে বলল, তুমি আল্লাহর আদেশের অবাধ্য ছিলে, তাই তোমার গন্তব্য দোজখ। মানুষটি অবাক হয়ে জিজ্ঞাসা করল, দোজখ আর জাহান্নাম কি এক নয়? ফেরেশতারা বলল, না, দুটো এক নয়। দোজখ বলা হয় শাস্তির স্থান, যেখানে মানুষ তার পাপের প্রতিদান পায়। কিন্তু জাহান্নাম হল সেই বিশাল অগ্নিগর্ভ স্থান, যেখানে শয়তান ও অবিশ্বাসীরা চিরদিনের জন্য থাকবে। মানুষটি কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করল, আমি কোথায় যাচ্ছি? ফেরেশতা বলল, তুমি সেই দোজখে যাবে যে তোমার গুনাহের জন্য নির্দিষ্ট সময়ের শাস্তি হবে। যদি আল্লাহ চান, তোমাকে পরে ক্ষমা করে জান্নাতে প্রবেশ করাবেন। কিন্তু যারা আল্লাহ ও তার রাসূলকে অস্বীকার করেছে, তাদের জন্য চিরস্থায়ী জাহান্নাম। মানুষটি কান্নায় ভেঙে পড়ল। দোজখ হল অস্থায়ী শাস্তি, আর জাহান্নাম হল চিরস্থায়ী অগ্নি, যেখানে কোনো মুক্তি।